মুহূর্তে কিন্তু মোর পকেটে টাকা নেই।
আমার ভোট ভাই আমি দেব যারে খুশি তারে,
বিড়ি সিগারেট পান ভাত হ্যাঁ খাই দেবেন, কিন্তু মুই পয়সা দিতাম না।
পিস্তল ঠেকাইয়া মাথায় ভোট কি নিতে পারে?
পাইছে মনে হয়।
আমি দিব কারে ভোট? ওরে নাই তো ঐক্য জোট, ভাবে দেব কারে ভোট? ওরে তো ঐক্য জোট, ইসলামের পথে তোরা হাট রে,
না, কালকে ফোন করে কই না মিলেই মিলেই ভালো লাগছে না। কালকে কই না টিভিতে কাল পাই নাই না
ইসলামের পথে তোরা হাট রে। ওরে নাঙ্গল গেছে নৌকা গেছে, ধানের শীষও যায় যায়, দাড়ি পলা দইরা আইনা কয় রে সবাই খাই খাই।
ফোন করে ইতিহাসটা কইবে।
ভোট দেব ভাই কারে? এ ভোট দেবেন কারে? আজকে আমিরতি খাওয়ামু, আজকে জেলাপি আমিরতি খাওয়ামু, আল্লাহ বাঁচাইলে আইসেন।
কি নাম্বার নাম্বার এখন
খাসি কাটটা খিচুড়ি।
এর কোনো মাইনে হইবে
নাম্বার ওদের বলতে গেছে আবার, মানে একটু আগে ধীরে
ভোট দেব কারে রে?
একদিন হোক দুই দিন হোক, মোর এখন ভালো কথা না, কালকে আমার লাগবে না, মোর কথাটা বোঝো।
আমার দেশের উপকার কে করবে?
মোর একদিন হইলে মোর ওই জায়গাটা খালি মোর ও বানতে পারবে না, তুই আসলে ও বানতে পারবে না,
17 বছর লুইটা খাইছে রে,
তুই কি বোঝেন? তুই আসলে ও বানতে পারবে না।
ও টাকা জমাইছে সুইস ব্যাংকে, হায় রে বস্তা বইরা টাকা লইয়া ইন্ডিয়া গেছে।
এইটা লেগে মুই কই মোর মাঝে বলে হ্যাঁ নাম্বার সে কাদায় বানতে পারবে না। ও বানতে পারলে তো মুই করতেই হবে, তুই কি বোঝো?
মগো দেশে হাহাকার রে,
কোনটা?
ও লন্ডন বেগম পাড়া বানাইছে, হায় রে
হ্যাঁ, ওইটা বান্ধে দেবো, সামনে দেবে, সামনে দিয়ে পানি লাগবে রাখবে, লাগবে না ছেড়ে দেবো।
এই ধরে
এমপি মন্ত্রী সব এক লগে পালাইছে। টাকা পয়সা লুটটা খাইছে গো।
তা তো ধারে কিন্তু ধারে ঘুরে তো এই পেজ দিয়ে ওই পেজ দুই সাইডটা কেটে বান্ধে এলাম, আর ওই জোরগারে বলিয়ে এলাম, সমান তালে চলে এলাম, এই আর কিছু
নাই খেলনা সিপ শেষ,
হে আর যদি মনে করি বান্ধ হতে পারি, হ্যাঁ করা নাইলে হইবে।
খেলনা সিপ শেষ।
আমি মানে দেখি বলছি 10টা।
কোনা
কই তো
এইয়া না এইয়া এইয়া,
তিন বাপ পুতে নয়, এখন হ্যাঁ নামবে না, এখন মুই
একজন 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 একজন।
এই চকলেট দেন। আমার 10 টাকা এই চকলেট দেন।
কোনা
এইটা এইগুলো
এইয়া 10টার চকলেট।
মোরা দেন। মোরা 10 টাকা।
ছাড় দেন।
দাঁড়া এক মিনিট, তুই না আসার নিবি, দাঁড়া। এই 10টা দেশ কেডা?
না, এটা ঠিক আছে, আমি মানি
ধর, তোর কয়টার?
একটা
5টার।
না, আমি
এই ল, তুই দিস কয়টা? 5টা।
ওই কয়টা?
10টা দিস কেডা?
আমি
ধর, ভালো ধরিস। তোর টাকা কই? তোর মারে যে কইস না কইলে কিন্তু কালকে বানবো আনে।
আমার এই একটা ট্যাং দাও।
বলো
ঠ্যাং কারে দিমু?
আর ট্যাং
ঠ্যাং খাওয়া লাগবে কিন্তু আবার।
খায়। হ্যাঁ না খায়।
জীবন মরণ তোমার সাথে কাটাবো কি করে, ভালোবাসা কয়দিন আগে গিয়াছে যেই মরে।
এই কাকা, আমার একটা ট্যাং দাও।
হয় কি খাবি? ট্যাং
আর কইলেই কয় কি জানেন আমার সব কইলেই কয় কি এত মাহফিল আসে
বাড়ি নিয়ে খাই, বাড়িতে খোলাই
ট্যাং খাইবে রে ট্যাং। এ ট্যাং খাই কি আর?
ট্যাং খায় না
দা বাড়া, ট্যাং একটা খাবার জিনিস।
তিনটে সালাদ ভাই,
তিনটা কি চা? দুধু চা না
রং চা,
রঙ্গিলা চা?
আরে
দুশো দুশো খাবে না, দুশো ক্ষতি
এইসব এই দুধ চা খাওয়া যাবে না।
ক্ষতির কথা যদি কন না, ক্ষতির কথা যদি কন, এই একটু আগে যা খাইয়ে গেছেন ওর সেই ক্ষতি আর কিছু আছে?
মুখ ক্ষতি, আমরা কত কইল সব ক্ষতি হবে। ওরে ভাই এসব ভালো কাম রে, সবচেয়ে
হ্যাঁ, ওই ম্যাজিস্ট্রেট কালকে ওই বেকারিতে ঢুকিয়া তারপরে যে খামিজের মধ্যে বানায়, এর মধ্যে পুরান কেক টেক এইসব হালাই থুইছে। কয় স্যার এগুলো হালাই দেবো। কয় হালাইতে খামিজের মধ্যে মাহে এইটা রাখলি কা? একটা বালতিতে রাখতি, একটা ডাস্টবিনে রাখতি, এই তো মিলেই দিবি পরে।
হেঁটে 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 জরিমানা
হ্যাঁ, তাই ম্যাজিস্ট্রেট ওই জায়গা যাইয়ে ধরছে হইয়া
মেয়ে সেটা আলাদা আঙ্গ এইসব জায়গায় আছে, বহুত কিছু আছে।
এ কি হয়েছে?
আইলে
ম্যাজিস্ট্রেটের চেক করা লাগে প্রথম জায়গা মুখ লাল। হ্যাঁ গো, যারা এই মুখ লাল বানাইছে কি খাইয়া
ভাই। তিনটে চা দেন।
আমাকে চেক করে লাভ হইবে,
না, জর্দা কি ভালো জিনিস খাইতে আছে।
মুখে ভয় তো হইবে না। এরা
ব্যস্ত আছে, এত দোষ নাই।
কেউ কিনবে না, বেচা বন্ধ অটো হয়ে যাবে, অটোমেটিক বেচা কিনা বন্ধ হয়ে যাবে।
কে সর্বপ্রথম কি কেনা শুরু হইলে না, সর্বপ্রথম কেনা শুরু হইছে।
সর্বপ্রথম বন্ধ করতে সিগারেট সিগারেট বন্ধ করে সব
আমি মনে করেন বিড়ির ব্যবসা ধরছি, বিড়ি কেউ খায় না, ও হালাই দিয়ে আমার অন্য ব্যবসা করা লাগবে না। আর সর্বসাইয়া বিড়ি ভালো খায় মানুষ, তাতে আমার বিড়িতেই এখন লাভ বেশি, প্রফিট বেশি।
লাভ নেই।
এ তোর কি দুধ দেবো? আগে ছিলাম মানু, এখন হয়েছি গাইডস বিয়র্স। আগেই ভালো হলাম না মানুষ হলাম, এখন গাইস হইছি মাই ফেরেন।
বন্ধুরা,
বন্ধুরা, কইজলার ভাই, হ্যাঁ হুম।
কলিজার বন্ধুরা,
কারণ হিন্দুরাও ভিডিওতে আইয়ে লাইভে আইয়ে বউ লইয়া আইয়ে কয় আসসালামু আলাইকুম, দেহি আমার এই সালাম কদ্দূর যায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ অত, হ্যাঁ, কারণ অত ভিউ লাগি কইছে কত কিছু কি কম হুজুর দেশ।
শেয়ার করে দেন। আগের অবস্থা দেখছেন হুজুর?
আর এত গুলি লাগছে না,
এগুলো লেখার পরে আর কিছু দেখেন নাই?
আজকে তো আন্দোলন চলতেছে ঢাকা পুরা।
এখন তো বিক্ষোভ বিক্ষোভ।
হ্যাঁ, বউরে বোরকা পরাইয়া এরপর দুইটা ডাব কিনে দিছে, হেই এবেল ধরে বই রয়েছে, এই পাড়ার পর পাড়ায় আবার ভিডিও সেলফি তুললা হেই আবার ছাইড়ে দিস. এরপর ঢুকলাম কমেন্টে, আহারে আকাতা কুকাতার গালি।
চা হয়েছে দেন।
হয় একটু হিট হইল পানিটা।
ও ভিডিও না।
মেজাজ খারাপ তো মোর হয়েছে তোর উপর, এত এত লাগবে।
আগে পেছাইছিল তুই এখন ভাই পানির গ্লাস কই?
এ পানি গ্লাস কার কাছে?
ওরে আমি এমনি জাকিরের দোকানে একবার তালা দিলে পাই ওইরকম আনেনি মানুষ খেলতে কেন না পিছের দিকে না না খাও।
চাইবে খাবো
পানি খাবে না বাবা?
হ্যাঁ
পরে খাই।
রোদ পাইল কাকে?
এরা সব আমি ভাত খাওয়ার অভ্যাস, তারপর ভাত খেয়ে আমার মাথা ব্যথা লাগে
একবারে মন নন কথাটা কইছে বেটা,
কবি কিছু
মোর বাপ না খাইলে মনে কি জানি জীবন তারাই গেছে।
কেমন বইলাম
ভাত ছাড়া কিছু বুঝি না, তিন বেলায় আমার ভাত লাগে।
তাছাড়া রুটি লইয়া ওই খাই তিনজন।
তুই খা ভাই, উড়ি আমি বাড়ি ভাত খাম।
ওই আমার ফোন দে না আইবে না।
কি দেবো? লাল চাটা খাইবেন না? একদিন পর আইলেন, আইলেন তো পথ বললা, তো কি আপনি আইছেন তো 6 মাস পর, আবার কান্দ বেটা।
যা বেটা, আমি কি কোনো কারণে কোথাও হ্যাঁ বিএনপি আছে না,
মোটা চিনি কম দিও মনে,
ঠিকই আছে, ঠিকই
আমি না,
একবারে হালকা।
আছে, ঠিকই আছে।
হ্যাঁ না বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই হুজুররা তো বলছে খারাপ কথা
আন্দোলন দিল।
তোমরা ভিডিও কর।
কইলাম না।
বিএনপির
এই ভাই আমার একটু কেক দাও দিই, ছোট্ট একটু ভালো কেক খাইলে তো পেট ভরে যাইবি না বেটা।
কি দেবো?
ওই যে কেক নিয়েছে কোন দিয়া, এই এ খাইলে পেট ভরে গেল তো ঝামেলা আছে, দুটো খাইতে
এই হ্যাঁ,
ওরা কোথায়?
ও আড্ডে যেতে পারো, খালি যাবেন।
ও মগু পেট কি নেই, পেট বুড়ো হইছে না বেটা।
হ্যাঁ, আর চা কো খাইবেন?
এটা খাইলই।
করে দিবে, তা পরে দিবে, তাহলে দুটো না পড়বে।
এ মামুন মোল্লা আইছিল না ভাই কয়দিন আগে বাড়ি?
হাই ছেলে আইয়ে 2 দিন আনলে, 2 দিন না 3 দিন ছিল, চলে গেছে।
সুদবাদ
মাসুম তো নাই, মাসুম বিদেশ।
হ্যাঁ, বিদেশ একজনই।
চিনিটা আমারটা কম পড়ছে না, কেক খাইছে হেতে কম
মাসুম মাল তো দোকানদারি করে না
এই সোল ভাই
না, তোমার কমে ছেলে তো মোটা হলে দেরি হয় না।
চিনি হয় নাই না।
এখন। আমি
এখন চা হয়েছে গো।
গেলে না না।
না ভালো লাগে না, গরম করলাম না।
হুম,
পাতি কি এক পাতি রাখেন না পাল্টাই রে পাল্টাই রাখেন?
এক পাতি
আলহামদুলিল্লাহ।
এই ব্যাকআপ দিয়ে দিছি, চার দাম দিব না।
ওরা কলাপান খরচা করছো কত? এই জরিমানা দেওয়া হবে
এটা তো খরচ, ওটা আনছে তো খরচ করার লাগে
না, খাওয়া লাগিয়ে আছে।
ওই খাবার পানি দেয়া কাপ ধুইয়া গুণ হয়েছে।
এই জরিমানা দেওয়া হবে, জরিমানা দাও।
এলন
আমি সামনে তো ভাইয়া
পানি তো ওই যে ডেরামে।
পানি, এই পান দেন,
হ্যাঁ, ওই দেখান। এই আমরা কি পানাইছে
পান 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 হয়েছে।
পান্না এতলাটা দিলাম জানি পাড়াইয়া খাইয়া হালাই দিছে।
হ্যাঁ রাইত খাই দিয়েছি। হুম,
ঘুরাই 30 টাকা হয়েছে না
না। 30 না, 10 20 30 40 টাকা।
40।
পান লইয়া
মোর পাঁচটা বেশি, ও পাঁচটা খাইবে কা?
কেডা আমাদের বাসা বেশি হয়ে গেল।
না।
পান
নেক্সট একটা সুন্দর নিয়ম,
এই এই মারামারি করার
যে খান যে কটাই খান, 5টা খান 10টা খান, এই টাকা যারটা হে দেবেন, আর এমনি নাস্তা টাকা আমরা মনে দিই। খুব সুন্দর হইবে।
পানের খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা আপনি এনে 5টা পান খাইতেই পারেন, আপনি ওই 5টা পান খান, মাঝে মাঝে একটা ব্যঞ্জন খাইতে পারেন 18 টাকা,
হ্যাঁ
আমার খাওয়া কথা কই না, আমার চা খাবো পান খাবো সমস্যা আছে
কোপা চামচু।
কিন্তু পানের টাকা যার টাকা দেবেন।
না? না না না, আমার চা খাবো না, আমার পান খাবো, সমস্যা আছে
হ্যাঁ ঠিক আছে হুজুর, আপনার কথাটা এককালে পুরা
পুরো না।
পুরা
সময় কম, চলো চলো ভাই পান দেন।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
দিছি দিছি পান
দোস্ত যাবো অনেক দূর, একা সুবিধা দেবেন
একখানকে আপনি কইলে আমি একটা আস্তাটা কাইটে দিতে পারি।
এবার আমারটা হেনা পাতি দেন,
না? বেশি হয়ে গেছে।
কি পাতি ও আদ্যাও ধর্ম নইলন।
হেনা পাতি।
যে হালাতে ঘেরান, এই ঘেরান তো পেট পুরো আটকে যাবে।
ওরে সোবাহান কুদ্দুস, মুই যে এত জর্দা কর এরপর অর্থানি জর্দা খাই না।
ভালো করা কেন ও না দেখে না আমরা কেমন এখন নিয়ে না বলবে এক গাদা
হ্যাঁ ও 3 ফিট খামো, 3 ফিট।
না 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 নিই নি।
সমস্যা নেই, সমস্যা নেই, খাও। তাও তো আল্লাহ জিগেলে করতে পারবে, আল্লাহ গেরানাও লাগে খাইছি।
খাইয়ে মরছি।
হ্যাঁ, যে আল্লাহ এই জর্দাটা অনেক গেরান হেলে খাইছি আল্লাহ।
আমি পান খাবেন না কে?
এরপর থেকে হয় আজ সতর্ক, আগামীকাল কলকাতা বাংলাদেশ।
না যাই হোক,
ভাই চা দেন না।
একটা ল চিনি খান কি রকম
বাজারি ধরনের দেবেন আর কি।
বলাস তুই থাও কোথায়, কি আছো, কি করবি?
বলো আছে ভালো।
কোন
এ মামা চা একটু খাইবেন না? রাগ হয়েছে? হ্যাঁ
এবারে এবারে এখনো খাতায় নাম আছে মেম্বার, এখনো খাইলে খাওয়াইতে রে।
এই কাপ যদি পৌঁছে যায়
দাঁড়াই দেখেন, দাঁড়াই দেখেন, তাই এখন কম কি।
হ্যাঁ কিন্তু খোকন এবারে যদি হিঙ্গি বিঙ্গি কেউ না, তা কিন্তু বলা বলি হইবে, কিন্তু মারামারি হইবে কিন্তু। কথা কই
ওই মোর মামার এবার খারাপ মতো গেলে মগো সেলিম না, এখন খলিল মামাই
তুমি সামনে কিছু হইবে
তুই দেখছো বুঝি বুঝি মোর মামা একদম লাইনে থাকে।
হ্যাঁ
সেলিম গরিবের একটা জমা আনলে, সেলিম গরিবের যে পরিচিতি হলে বা যে জমাটা ছিল তার ছোট ছোট করে গিয়ে 5 ভাগের 1 ভাগ খলিল বেরিয়ে নিয়ে পরিচিতি আছে, জমা নেই।
খলিবালির পরিস্থিতি নাই এরকম কথা।
কোন কি গো
হুম হুম
এটা তো 100 তো 100, খালি বেকার বেকার হলে এই ব্যাট বাজারে
ভাই মোর একটা বেরিয়ে দাও দি,
না তা
আমরা মামা বলে ব্যক্তি বক্তব্য কয় দিবি।
দোয়া বাইরে লিখে
ধোয়া বাইরিলে মানে কোনটা খান ব্যঞ্জন তো নাই।
কাইল আইসি না পরশু দিন আইলে ব্যাঙ্গিতে আইসি আর হে উঠছে।
হয়তো এখন দাও, এর মধ্যে দিয়ে লাকি দাও।
ওটার পরে ওই যে ফারুক ব্যবসা ছোট ফারুক ওই নয়া বাজার গোপল আছে না,
এখন হালের বড় নেতা ও না এই ফেরু
হ্যাঁ আর হেরা কইতে আছে হ্যাঁ রে শাখারিয়া বই এক ঘুষি দিয়েছে, এর এক মাস পর দেয় দাঁত চারটে ছয়টা চারটে নাই
ফারুক এই ম্যাচ না
হুম হুম
13টা বলে আমি কে কোথায় 13টার কথা হবে
13টা নাই খলিল ভাই। আর আমি কই আর হে কয় খালি শুনতেই আছি, হ্যাঁ এমন মারা মারছে আর দাঁত 13টা নাই।
কার দাঁত নাই, দাঁত নাই কার খলিবালির?
আরে অপূর্ব দারোগায় দাওয়াইছে অমুক করে তমুক করছে, এই
তা হ্যাঁ তো টাকরা মেলাই, এরপর দাঁতগুলো দেওয়া লাগে, দেই দাঁতগুলো চেক করতে হইবে।
হ্যাঁ জীবনে তুই হ্যাঁ জীবনে হনছো যে খলিল কোনোদিন একদিন পুলিশে দেওয়া হয়েছে বা খোঁজ হনছো জীবনে।
কত বড় নেতা আমরা তো শুনি না। মানে ওনারে অপূর্ব এই সাহার ভাই জিগাইছে আপনি করেন কি, হ্যাঁ মানে 70 বছর ধরে আওয়ামী লীগ বিএনপি করে, মানে বুঝলেন।
অপূর্ব তো মুখ হেনে আইলে দোকানদারে হ্যাঁ কি জিজ্ঞেস
এখন এরা যে আট বাজারে গায়ে গাইতে আছে শুনতে আছে সমস্যা কি?
আমি জানি খলিল মামা জিয়াউর রহমান বিএনপি করার আগে হইতে বিএনপি করে, হ্যাঁ আগে তো বিএনপি হয়নি,
বাংলাদেশ স্বাধীন হয়েছে দেখেই তো জিয়াউর রহমান প্রেসিডেন্ট হইতে পারছে, দেশের প্রধানমন্ত্রী হইতে পারছে।
70 বছর পর্যন্ত বিএনপি করে না, এটা ওই বিএনপি তো সময় আবিষ্কার হয় নাই।
আরে
না, যেরকম মনে মনে একটা টার্গেট করছি, এইটাই
খেলা লাগতে আছে দেখবা
50 টাকা দিয়েছেন তো।
খেলবে না, এলা এলা খেললে ঘরে উঠুক।
ধানের শীষের নৌকা একসরে নামিয়ে ভরসা লাগবে না, খেলা হয়ে গেছে
আবার জানেন তো 50 টাকা দিন না?
কিসে?
ফাইনাল, খেলা ফাইনালে
50 টাকা দিন না?
তোর কত?
হয়ে গেছে।
10 আর 5 35।
10 আর 5 35 কি?
মুক্তিযোদ্ধার যে সপক্ষের যে লোক
25 আর 10 35।
35।
মির্জা আব্বাস, সাদেক হোসেন খোকার পোলা, ইশরাক,
তাহলে কোনা তোর চা খাইছো?
10 একটা চা।
তাদের ভিতরে আলাদা ক্রম হয়ে যেতেছে।
চা 10, বিড়ি
মুক্তিযোদ্ধারা কোনো রকমই তারা মাইনাস করবে না কোনো দরে, যাতে যাওয়া লাগে, ঠিক আছে?
40 টাকা একটা কিনছি তো।
আলাদা তো বেদব,
বিড়ি, থাম,
কবে?
সারা যদি বেদব নয় তাহলে মির্জা আব্বাস গেছে কেন? তার লগে একটা লোক নির্বাচন করে, আমার এই যে একটা লোক নির্বাচন করে, সে যদি একটা মার খেয়ে বা বিপদগ্রস্ত হয়, আমি সেখানে যাব না? নির্বাচন আগে যাইবে না যাইবে না?
অবশ্যই যাওয়া না, পেরতি যাইতে না, পেরতি ছাড়া কি খেলা হয়?
হ্যাঁ, মির্জা আব্বাস
ওইটা কি কথা বলবে শালিকে?
জমা 50।
গেছে সহানুভূতি দেখাইতে যে একটা
হ্যাঁ
কিছু শুরু করছে,
অঘটন করছে বা দুঃখ পাইয়ে কষ্ট পাইয়ে গেছে সে লোকটা,
এমনি কথা কইলে লগে লগে মানে দেয়,
কিন্তু এত মানের মধ্যে রাখলে তো আউলি হেলাইবে কথা, সব কথাই তো হনে, কত অল্প কটা কথা শিখতে পারবে,
এটা নিশ্চিত। কিন্তু তার সাথে যে আচরণটা করা হয়েছে এগুলো হলো বেদবির সামিল, চরম বেদবি, এগুলো কেউ পছন্দ করে নাই।
কঠিন ব্যাধি, কথাবার্তা গুলো কইতে ভাই, ওরা যে
আপনার
আর তো শিখাইতে
কথাবার্তা কইতে সব পোলা বানে বলছেন।
সমস্যা নাই, শিকির হয়ে গেছে, সাইডে দিলে যায় না, কিন্তু বিলের লেগে ছাড়ি না,
এখনো এরা তো কি হয়তো দেশে এটা আমি আল্লাহ জানি।
যাইবে না। ও তো আমাকে ওই ফার্মে শৈলেও একটা পালতে যাইতে না, লগে লগে যাইতে কান্দের উপরে দিয়া
যদি কোনো রকম মির্জা আব্বাস ওই জায়গায় একটু আর নজরে চাইতে তার দৌড় দিয়ে যাইতে
বিলের লেগে ছাড়া যায় না।
উড়িয়া যাইতে যাই অনেক, মানে এক দুবার বড় আইতে আই ওর খাঁচায় ঢুকে যায়,
না, কাউকে নেওয়া লাগবে না, সব চাঙ্গে দিয়ে।
ওটা জানি কিটা যেন ধরে লই গেছে।
বিলইতে মারিয়ে লাগবে সারা পাইলে।
হ্যাঁ বিলেতে সমস্যা, বিলাই
না, ওই ছোলেটা কিটা যেন ধরে লই গেছে।
তোর নিতে আর কোনো লাভ হয় না, সে তো পালতে পারবে না।
না, ওই গ্রামের বা ওই ইকবল
চা খাওয়া ভাইয়া?
কাজীবাড়ি টুকু মানে ভাই, উনি কইছে আমি যখন চাকরি করছি সে সময়
সরাই সরাই রোদ্দুর দিয়ে সরাই এটা তোলা এগুলো নিচে
ওইকুল তো, ওইকুল তো
পাখি পালতাম আমি। আমি খাইছি বলেই ও আসে, তার খাওয়ান দিতাম।
এইটা কেটে দেখবি।
আর কেউ আইবে নাকি?
ওই তো রেডি হয়েছে ওই ছোট সাইবে, সুন্দরে কামাবে না, ওর সামনে হালাই দাও না শালিকটা,
না
এক কাল কপাত করিয়া।
একটা থাবা দেবে খালি
আর সেদিনকে রৌদে থুইছে ওই জায়গা, ওই নাহল গাছে করে জুত করে বই রয়েছে, ও হেন্দে লাভ দিয়ে এই খেসার পার করছে, ও তো কে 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 করে শুরু হইতেছে।
খাঁচার উপরে বসে।
মনে হয় আমি ইমাম সাহেব আমার ছেলেটা টিয়া পাখি দিলি না, তোকে বাড়ি এটা বিলাই তো লাই কি দর খিচ্ছে।
মনে কাকুর বিলুটে বেড়া
হুম, কি করবে কি
আমি তো আমার অর্থ হ্যাঁ নাইলেও হয়, অর্থ সামনেই পাবো
না সামনে কই ফয়সালা
অসপ্তাহ
ওরা নাইলে ভেজাল হইতে পারে।
না,
কি হয় গাছ লইয়া নাকি? কথাই তো কয়, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
না, ওর
কই আর যাই ফোন দিতেই
নাম্বার মোটে দেও না একটা, আমার তোর মোবাইল
ও ডাক্তার দেওয়া লাগে বুঝছি।
তো ও লাগবে না, ও তো আওয়ামী লীগ এমনি উঠেই হারাইবে না,
তার চোখ উড়েই গেল, ডাক্তার আমি বাবলাইতে না উড়াইলে হইবে তো, উড়াইতে টাকা যাইবে আর অন্য সময় টাকা লাগবে না।
আর যদি বেশি খারাপ ঠেন তা সূর্যের দিকে আধা ঘন্টা চাইতেন,
তাইলে তো দেখি না মোটাও তাহলে ওই যে
হ্যাঁ দেখা লাগবে কিন্তু
আমি একটা কথা কই, আমার চোখের অবস্থাও খারাপ। দুই চাচা বলল বরিশাল যাই দেখি কি অবস্থা। আমিও
কোনো কিছু যাওয়া লাগবে না, যাইয়া বিএনপির দ্বারা বা এনসিপির দ্বারা খারাই করবি, মোরা দুই চাচা করবি বিএনপি আওয়ামী লীগ করবি, উড়াই হেলাইবে আমি।
উঠাইয়া আল্লাহ রাস্তা না কি মানে উঠাইয়া বুঝছো, উঠাইয়া তিন রাস্তার মধ্যে।
কপ্পাত করি না।
14 তো এটার গোষ্ঠীতেও নাই।
হ্যাঁ আছে আছে,
ডায়াল করলে দিলে মোবারক পলাশে ফোন দিছি তো 12 পাই
হ্যাঁ 38 12 12
তো 14 কইস হ্যাঁ হইলে কইছি
ওগুলো কইছি
কাল 15 তারিখ না, কাল আবার এই মামলার তারিখ তো
এর ভিতরে
ওরম কি চা না বিড়ি?
তোর নাম্বার কয়টা? একটা 1 না 2 তে?
চা
টুতে ওয়ানে যেটা
চা হইলে আর
আর রাইস
না।
সিগারেট।
একটু লাগে আইতে ওদের ওখানে গাছ কাটে
এই ঝামেলা তুই এতক্ষণ রাখছিস, তোরা দুইজন দোষী এই ব্যাপারে।
তো ভালাই
এত সময় থাকলে আর বাড়িতে
ঝামেলা কি? ঝামেলা তো চূড়ান্ত হয়েছে রাইতেই, জয়নালের লাগে কথাবার্তা কইয়া শেষ করছে রাইতে।
সাহাবে। হ্যালো, রাইতেই হাসি তোমার মই তোমার ফোন দিল না রাতে?
এটা হেগের লোক।